ক্যাপ ফেটে কালার এসে এটাকে কাটবো না, এটা এখনো শক্তপোক্ত হয়নি ব্যাসালটা।
আচ্ছা।
এই যে, তবে অনেকে কি করে 19-19 অ্যাপ্লাই করতে হবে, এখানে 52-34 অ্যাপ্লাই করতে হবে, বায়োভিটা এক্স অ্যাপ্লাই করতে হবে, বা রেক্স।
হুম হুম।
সন্ধেবেলা সময় কাটান গাছের সাথে, একটু সময় করে পাতার তলাগুলো উল্টে দেখুন।
ঠান্ডা জল কি?
ঠান্ডা জল সন্ধেবেলা আমরা স্প্রে করব যাতে মাইটসটা না হয়, ডিম পেড়ে।
হুম। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন কিছু ভিডিও আসে Green Friends ইউটিউব চ্যানেলে, আর প্রত্যেকটা মানুষের ছাদে গোলাপ নিয়ে আলাদা আলোড়ন পড়ে গেছে। আমরা এত গোলাপের ভিডিও দেখিয়েছি, এবারে 2024-এ 2025-এর জানুয়ারি থেকে আমরা যে গোলাপ গাছ আরও আপনাদের দেখাবো, সত্যি মাথা খারাপ করে দেওয়া। কারণ আমরা যে সমস্ত বাগানে যাচ্ছি তাদের যে গোলাপ তৈরি করার স্টাইল সম্পূর্ণই আলাদা, এবং নিজেরা নিজেদের মতন করে একটু একটু করে শিখে শিখে তারা একজন দক্ষ শিক্ষক হয়ে উঠেছে গোলাপ গাছের ক্ষেত্রে। আজকে আমরা সেই বাগানে আছি যেখানে প্রায় 2 মাস আগে, প্রায় নয় 2 মাস আগে আমরা এখানের বেশ কিছু গাছ বসানো দেখিয়েছিলাম আপনাদের। একটা গাছ বসিয়ে দেখিয়েছিলাম, বাকি সব গাছের পরিচর্যা নিয়েছিলাম। কিন্তু আপনাদের বাড়িতেও এখন এইরকম জানুয়ারিতে যে গাছগুলো বসিয়েছেন, 2 মাস, কারোর 3 মাস, কারোর জানুয়ারির আগে বা পরে ফেব্রুয়ারিতে বসিয়েছেন, সেই গাছের সঠিক যত্ন কি? আমরা প্রথম ভিডিও ছেড়েছিলাম রুট ট্রিটমেন্ট, যারা দেখেননি সেটা দেখে নিতে পারেন। আর যারা এই ভিডিওটা তাদের গাছের গ্রোথ কিভাবে বাড়বে সেই নিয়েই আজকে আলোচনা থাকবে। এবং আপনারা পেন খাতা নিয়ে বসে যান, ঠিক আছে, দেরি করবেন না, পেন খাতা নিয়ে বসুন। আর আমরাও একটা ডায়েরি নিয়ে সুন্দর করে আপনাদের সবকিছু বলে বোঝাবো। তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখতে থাকি। বেশ কিছু ফুল দেখে নিই। এবং দিদি, এটা কি ফুল আছে?
এটা জুমেলিয়া, ডাচ ভ্যারাইটিস রোজ, মিলনদার ভীষণ পছন্দের এই ফুলটি।
জুন, হ্যাঁ, ফেভারিট ফেভারিট।
হ্যাঁ হ্যাঁ, বোরা বোরা।
এটা আছে বোড়া বোড়া
এটা সোমাশিলা, এটা একটু ফুলটা খুব সেন্টেড, হাইলি সেন্টেড।
সোমাশিলা। আমরা আমাকে সকালে, হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ, এটা কেউ যদি সেন্টেড রোজ করতে চায় এই বোরা বোরা আর এই সোমাশিলা এগুলো করতে পারে।
আর ফুলটার রংটা একটু অন্যরকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হুম।
নিচের পাপড়িগুলো ভালো করে দেখুন, একটু অন্যরকম। তারপরে
এটা নষ্ট হয়ে গেছে, এটা নিউজিল্যান্ড প্রথম ফুটেছিল, খুব সুন্দর।
আচ্ছা,
ইজি প্ল্যান্টের ক্ষেত্রে মুনস্টোন, রিমেম্বারও খুব সুন্দর সেন্টেড।
মুনস্টোন
ওখানে আছে কুঁড়ি অবস্থায় সোলারি, ব্লাস, হ্যাঁ, ডাচ ভ্যারাইটি রোজ ব্লাস।
ব্লাস্ট একটু ভালো করে দেখায়।
আর এটা আছে জেমিনি, এটাও খুব, হ্যাঁ এটাও খুব সুন্দর।
জেমিনি,
এটা এইচডি ভ্যারাইটিস, ওখানেও এইচডি ভ্যারাইটিস রূপনারায়ণ, ওটা হচ্ছে ফুটে গেছে, এখন একটু নষ্ট হয়ে গেছে গরমের কারণে।
আচ্ছা আচ্ছা।
তো
2 মাস আগে এইগুলো সব কটা বসানো, এইগুলো এইগুলো,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব, এগুলো তো আমি ভিডিও আপনাকে দেখালাম, এই রিমেম্বারটা বসিয়ে তো দেখিয়েছিলাম সিন্ডারে কি করে প্রতিস্থাপন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এগুলো রুট ট্রিটমেন্ট অলরেডি হয়ে গেছে, এগুলোকে এবার আমাকে গ্রোথের ট্রিটমেন্ট করতে হবে, কারণ এই যে ব্যাসালগুলো আসছে, হ্যাঁ ব্যাসালের সাথে যে পাতা ওপরে যে কুঁড়িটা, একটা কুঁড়ি আছে, এখান থেকে এগুলো সব 3-4টে করে কুঁড়ি আছে হবে।
এই যে ব্যাসাল, আমি এটাই বলতে যাচ্ছি, ব্যাসাল। হুম, এটাতে তো আরো বেশি আছে, 2 3 4 5।
হ্যাঁ, এই গাছকে কিভাবে আমি গ্রোথে নেব সেই নিয়ে আজকে আমি আলোচনা করব।
হুম, আলোচনা বলুন, একদম প্রথম স্টেপ, 1 মাস পরে।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা কি ভ্যারাইটি আছে?
এটা এমনি একটা আছে ইডি মিছিল বলে নামটা, ডার্ক, এটা মেরুন টাইপের হয় আর পেটালটা এদিকে একটু ইয়েলো টাইপের।
আচ্ছা, ইয়েলো টাইপের।
এর পাতাগুলো খুব সুন্দর গ্লসি পাতা, ফুলটা যখন ফোটে খুব সুন্দর, তারপরে আস্তে আস্তে রংটা নষ্ট হয়ে যায়, তবে ফুলটা ভালো, খারাপ না।
আচ্ছা আচ্ছা, এখানে আমি প্রথমে বলে রাখি, একমাত্র আমাদের শিপ্রাদি আছে যিনি কিনা প্লাস্টিক এবং টবের মাটির টব দুটোতেই একদম এক্সপার্ট।
হ্যাঁ, এবার গাছগুলো প্রথমত বলি গ্রোথ কিভাবে আনবো।
হুম
গ্রোথ শুধু খেতে দিলেই যে খাবারে যে পরিবর্তন আনবো, খাবার দিলেই যে গাছ বেড়ে যাবে তা কিন্তু নয়।
হুম
আমাদের ছোট ছোট কাজগুলো কি করতে হবে, এই যে এতগুলো কুঁড়ি, গরমেতে আমরা এই ফুলগুলো রাখবো না, এই যে কেটে নেব
হুম হুম কারণ কে কথা বলছে এতক্ষণ বুঝতে পারলো না। এই হচ্ছে আমাদের শিপ্রাদি, হাত বুকে পাথর রেখে মনে হয় গাছ
না, এইগুলো কাটতেও বেশ ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, কারণ আমাকে আগামী দিনে তো গাছগুলো নিতে হবে, ফুলটা তো নিতে হবে।
কাটতেও ভালো লাগে।
এই যে,
আমার জন্য রেখে দিয়েছিলেন নাকি?
হ্যাঁ, এই যে এইভাবে বেবি প্ল্যান্ট গুলো থেকে ফুলগুলো আমি কেটে দেবো, কুঁড়িগুলো।
আচ্ছা, এই কুঁড়ি কাটারও কি কোনো নিয়ম আছে যে ছোট থাকলে কাটা যাবে না বা একটু বড় হলে?
এই তো ক্যাপগুলো ফেটে কালার এসে যাবে
আচ্ছা, ব্যাস ব্যাস ব্যাস।
এই রকম। এই যে জুমেলিয়াটা, এই যে ক্যাপ ফেটে কালার এসে, এটাকে কাটবো না, এটা এখনো শক্তপোক্ত হয়নি ব্যাসালটা।
আচ্ছা,
এই যে, তবে অনেকে কি করে, এই যে ব্যাসালটা আছে না, অনেকে কি করে নিচে স্টেমটা মোটা করার জন্য, আমি বিশেষ করে কি করি, একদম এখান থেকেই ছেঁটে দেব।
হুম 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 আচ্ছা,
তাহলে আগামী দিনে এখান থেকে যে ব্যাসালটা বেরোবে সেটা মোটা বেরোবে, তাহলে আর গাছটাও একটা আমি গোল রাউন্ড শেপ দিতে পারবো।
মোটা বেরোবে। হুম,
না হলে কি হবে, এই গাছটা শেপে আসবে না এখান থেকে।
শেপে আসবে না, কোনোটা ঢ্যাঙা লম্বা হয়ে যাবে, তাই তো?
না, এই যে এখানটা চোখটা দেখে কাটতে হবে আমাকে, এখান থেকে একটা ব্রাঞ্চ বেরোবে, এই জায়গাটা থেকে কেটে দিলে হবে না, একটু উপর থেকে কাটতে হবে, এই ব্রাঞ্চটা এখান থেকে বেরোবে।
হুম, বুঝতে পেরেছি।
এটা থেকে যেমন বোঝাই, এটা ক্যাফেটে কালার আসেনি, তবু আমি এটা একটু দেখাচ্ছি। এই যে এখানটা যে আছে না পাতাটা, 3 পাতা বা 5 পাতা দেখে এটাকে কাটতে হবে, এই নোটটাকে এই জায়গা থেকে আসবে।
নোট কেটে দিতে
এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা গাছের গ্রোথ আনার জন্য।
আনার জন্য। হ্যাঁ
অনেকে কমেন্ট করে বলছে এগুলো মোটেই এক বছরের গাছ নয়, এ মিথ্যে কথা বলছে, কিন্তু না, আমরা বুকে সত্যি পাথর চাপা দিয়ে মানে কষ্ট করে ফুল না নিয়ে এইভাবে ফটাফট কুঁড়ি টানা দেখতে গেলে 8 থেকে 9 মাস কেটেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটতে হবে। হুম হুম হুম।
কেটে গাছগুলোকে আগে গ্রোথে এনেছি, তারপরে শীতকালে ফুল নিয়েছি, তারপর Green Friends সদস্যদের কাছে তুলে ধরেছি। হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট করতে হয়েছে এই পিছনে।
এমনি এমনি হয়নি। হ্যাঁ,
গাছগুলোকে এই পর্যায়ে আনতে গেলে প্রথম হচ্ছে কুঁড়িটাকে কাটবো।
একদম তাই।
কুঁড়ি কাটার পর আমি এবার ফার্টিলাইজার অ্যাড করব।
হুম
প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর অর্থাৎ পিজিআর, পিজিআর শব্দটার মধ্যে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর কথাটা যুক্ত আছে।
হুম। পিজিআর। হুম
সেটা কি কি? সেটা হচ্ছে সুপার সোনাটা আর মিরাকুলান।
হুম হুম
সুপার সোনাটা আমি দেব 1 লিটার জলে 2 ml, sorry 1 ml, আর মিরাকুলান দেব 2 ml। প্রতি সপ্তাহে যে কোনো একটা দিন খুব আর্লি মর্নিংয়ে এটা আমি স্প্রে করব।
হুম হুম। আচ্ছা,
1 লিটার জলে 1 ml super সোনাটা প্রতি রবিবার আমি স্প্রে করব।
1 ml সুপারসোনাটা।
যার হাতে যে দিনটা সময় হবে আর্লি মর্নিংয়ে আপনারা সেটা স্প্রে করুন।
আচ্ছা। হুম।
আর্লি মর্নিংয়ে যদি না পারেন বিকাল 5টার সময় স্প্রে করুন।
আচ্ছা,
মিরাকুলান 1 লিটার জলে 2 ml দিয়ে এই সপ্তাহে সানডেতে আমি সুপার সোনাটা দিয়েছি, নেক্সট সানডেতে মিরাকুলান দেবো।
2 ml। আচ্ছা।
এর মধ্যেই লেখা আছে যে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর PGR, এটা আমাকে ভালো করে বুঝতে হবে।
হুম হুম। এছাড়া প্ল্যানোফিক্সের মধ্যেও আছে।
হ্যাঁ, এটা করার পর আমি তারপরে গাছের গোড়ায় ফার্টিলাইজার অ্যাড করব।
একদম।
আচ্ছা, এরপর ফার্টিলাইজার কি অ্যাড করব? এই সময় কিন্তু গাছকে যখন গ্রোথ নিচ্ছি আমার পটাশিয়ামটা লাগবে না।
হুম হুম হুম
এনপিকে সম্পর্কে আমাকে একটু বলতে হবে।
হুম
এনপিকে যখন আমরা দিচ্ছি 19-19 বা 20-20, তাহলে কি হচ্ছে, নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম দুটো সমান ব্যালেন্সে আছে।
হুম। সমান থাকছে। হুম।
আমার এই মুহূর্তে পটাশিয়ামের প্রয়োজনীয়তা নেই।
নেই।
এনপিকে 19-19 তো আমি অ্যাপ্লাই করবই, তাছাড়াও অ্যাপ্লাই করবো 13-40-13, কারণ এই সময় গ্রোথের জন্য দরকার ফসফরাসের।
হুম। 13-40 ফসফরাস।
ফসফরাসটাকে আমি দেবো, কি দেবো, 13-40-13 দেবো, 0-52-34 দেবো।
হুম। 0 52 34।
হ্যাঁ, এছাড়া 19-19 বা 20-20 যার হাতের কাছে যেটা আছে সেটাই আপনারা অ্যাপ্লাই করতে পারেন।
হ্যাঁ। হুম
খোলের জল অ্যাপ্লাই করব।
হুম
একটা সপ্তাহ ধরুন আমি বাদাম খোলের জল অ্যাপ্লাই করলাম, আর একটা সপ্তাহ সর্ষে খোলের জল অ্যাপ্লাই করলাম।
হুম।
কারো কাছে যদি বাদাম খোল নাও থাকে সর্ষের খোলটাই অ্যাপ্লাই করতে পারে।
আচ্ছা।
এরপর এইগুলো যে আমি উপাদানগুলো বললাম গোড়াতে অ্যাপ্লাই করব, মাটির মিডিয়ার ক্ষেত্রেও করতে পারি, সিন্ডার মিডিয়ার ক্ষেত্রেও করতে পারি।
হুম। একদমই তাই।
এইটা 1 গ্রাম 1 লিটার জলে এই সমস্ত বেবি প্ল্যান্টের ক্ষেত্রে আমি দুটো গাছে অ্যাপ্লাই করব, তাহলে হাফ গ্রাম করে পড়বে।
আচ্ছা। হুম
আস্তে আস্তে ধীরে ধীরে গ্রোথ হবে, খুব সুন্দরভাবে এরা গ্রোথ নেবে।
হুম।
আর ব্যাসাল যখন মোটা হবে, মোটার ক্ষেত্রে তাকে স্ট্রং করতে গেলে ক্যালসিয়াম সালফেট আমাদেরকে ব্যবহার করতে হবে।
Calcium sulphate.
Calcium sulphate, calcium সালফেটের সঙ্গে আমরা ম্যাগনেসিয়াম সালফেট হাফ গ্রাম আর ক্যালসিয়াম সালফেট আমরা 1 গ্রাম জলে গুলে গোড়াতে আমরা অ্যাপ্লাই করতে পারি।
আচ্ছা।
তবে ক্যালসিয়াম সালফেট বা ক্যালসিয়াম নাইট্রেট এটা একটু গরমকালে অ্যাভয়েড করাই ভালো, কারণ অতিরিক্ত এগুলো হিট করে গাছকে।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
আর মিক্স ফার্টিলাইজার কেউ মনে করলে অ্যাড করতে পারে সপ্তাহে একদিন কি দুদিন মিক্স ফার্টিলাইজার।
হুম, যেটা rose food, rose mix food, হ্যাঁ, বানানো চার্ট দিয়েছিল, হ্যাঁ।
হ্যাঁ, মিলনদা যেটা আমাদের দিয়েছিলেন, বানানোর চার্ট দিয়েছিলেন, সেটাও আমরা অ্যাপ্লাই করতে পারি। তবে সব সময় দেখতে হবে গাছের গ্রোথ কন্ডিশনটাকে আগে ভালো করতে হবে, করার পর
এবং গ্রোথের যে ওষুধগুলো সেগুলো অ্যাপ্লাই করতে হবে।
সেগুলোকে অ্যাপ্লাই করতে হবে, যাতে আমরা শীতকালে ফুলটাকে ভালোভাবে পেতে পারি।
হুম
আমি গাছটাকে তুললাম না, গ্রোথ নিলাম না, একটা ফুলের লোভ করে আমি রেখে দিলাম, গাছটা বৃদ্ধি হলো না, গ্রোথ নিলাম, শীতকালে আমি ফুল পাবো না।
হুম হুম, একদমই তাই,
আর আজকে যখন আমার বাগানে অতিরিক্ত ব্রাঞ্চ, যখন অতিরিক্ত ফুল, তখন বলছে না এটা পুরানো গাছ, এটা এক বছরের গাছ হতেই পারে না।
হতেই পারে না,
এটা নয়, এটা হচ্ছে ট্রিটমেন্টের ওপর নির্ভর করছে কে কতটা কুঁড়ি কাটতে পারছে।
কুঁড়ি করতে কাটতে পারছে,
যত কুঁড়ি কাটবে তত নতুন নতুন ব্রাঞ্চ আসবে।
হ্যাঁ, ওটার ফুলের দিকে মন যাবে না, আবার গ্রোথ ঠেলার চেষ্টা করবে।
হ্যাঁ, গ্রোথ তখন কি হবে, এটা কুঁড়িটা যখন আছে, কুঁড়িতে তো ফুল এনার্জি দিচ্ছে কুঁড়ি ফুল ফোটানোর জন্য।
হুম হুম হুম
আর আমাকে দেখতে হবে এই যে কুঁড়িটা কাটলাম, প্রথমটা কষ্ট হচ্ছে, কিন্তু যখন নিত্য নতুন ব্রাঞ্চ লাল পাতা দিয়ে ছাড়বে, সেই আনন্দটা ফুলের থেকেও বেশি, অনেক বেশি আনন্দ।
হুম, বেশি আনন্দ। আর যেরকম আমি একটা দুটো দেখাই, এই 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 গাছটা দেখুন, কোনো অ্যাঙ্গেল থেকে আপনি খারাপ বলতে পারবেন না। আর দেখুন এই গাছটারও বয়স কিন্তু কম, আমি নিজে বলছি। নিচের দিকে দেখুন, আসল গাছ যেটা সেটা ওই, তার বেশাল শুট বেরিয়ে, তাই তো দিদি, ঠিক বলছি তো?
হুম হুম হুম, এটা 4 মাসের মতো বয়স হবে।
4 মাসের, কাউকে যদি বলি এটা 4 মাসে ফুল ফুটেছে, আর বিশ্বাস করতেই হবে, কারণ গোলাপ গাছটা কিন্তু একটু অন্যরকম, আর পুরো প্রপার ট্রিটমেন্ট চায়।
হুম। না।
অন্য গাছ আপনি জবা গাছ ফেলে রাখলেও মরে মরে ফুল দেবে, কিন্তু প্রপার ট্রিটমেন্ট না হলে গোলাপ গাছ ফুল দেবে না।
হুম। গোলাপ গাছ হচ্ছে 365টা দিনই পরিচর্যার মধ্যে থাকতে হবে।
হুম
শুধু খাবার নয়, নিজেকে পর্যবেক্ষণ করতে হবে সে কি চাইছে, সেই পাতা স্টেম সে আপনাকে শেখাবে যে আমি কি শিখলাম, ও আমাকে শিখিয়ে দেবে।
হুম,
আজকে আমার বশে ও চলবে না, ওর বশে আমাকে চলতে হবে, ওর সহজাত বৈশিষ্ট্যের সঙ্গে আমাকে নিজেকে খাপ খাওয়াতে হবে, তবে গোলাপ গাছ হবে, নচেত গোলাপ গাছ হবে না।
একদমই তাই।
আর এই গাছগুলো আজকে যারা বলছে যে এই গাছগুলো এক বছরের নয়, শুধু আমার ক্ষেত্রে নয়, আদার্স বাগানিদের ক্ষেত্রেও বলছে, এই যে গাছগুলো আমি অনলাইন থেকে নিয়ে এসে মোক্ষম জ্বলন্ত উদাহরণ আমি আজকে সমদ্দার সামনে তুলে ধরেছিলাম, কিভাবে অনলাইন থেকে পারচেস করি, কিভাবে বসাই, প্যাকেট কেটে বসিয়েছি, গাছগুলো গ্রোথ নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাদেরও বলছে, হ্যাঁ। এবং প্যাকেট কেটে আমরা দেখি,
আগামী শীতে এই গাছগুলো থেকে কিভাবে ফুল পাই, কতটা ফুল পাই, গাছের ভলিউম কতটা হয়, সেটাও জ্বলন্ত উদাহরণ এই সিপ্রাস গার্ডেন দেখাবে।
সেটাও দেখাবো। একদম তাই। ধরুন একদম অতিরিক্ত গরমের সময় আছি আমরা, এই সময় খাবার কখন দিতে হবে, আর সেটা কি রেগুলার মেনটেন হবে?
এই যে বাচ্চা গাছগুলো গ্রোথের জন্যে রেগুলারই খাবার দেয়া হবে, তবে পরিমাণটা কম, কখনোই কিন্তু বেশি নয়।
হুম, আচ্ছা,
যেগুলো ধরুন 1 লিটার জলে আমি 1 গ্রাম খাবার অ্যাপ্লাই করবার কথা বলেছি সেটা দুটো থেকে তিনটে গাছকে খাওয়ান, কিন্তু কখনোই একটা গাছে নয়।
হুম। আচ্ছা।
35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা যখনই হয়ে যাবে, তাপের চাপ যখনই রোদ্দুর গরম আসছে, তখন দিনের বেলা আমরা সকালের দিকে গাছকে খেতে দেবো না, বিকালবেলা খেতে দেবো।
হুম। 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 আচ্ছা।
যতটা পারবো গাছকে স্প্রেয়ার মাধ্যমে স্নান করাবো। গাছকে যত স্নান করাবো গাছ তত ফ্রেশ থাকবে।
আচ্ছা,
পাতা তলা থেকে স্প্রেয়ারের মাধ্যমে বা জলে পাইপ লাইনের মাধ্যমে গাছকে স্নান করাতে হবে।
ভালো করে স্নান করাতে হবে।
গাছ স্নান করালে পাতা একদম ঝকঝক করবে, থ্রিপস মাইটস লাগবে না, নিত্য নতুন ব্রাঞ্চ ছাড়বে। এই যে নোটগুলো না ভিজে থাকলেই নোটগুলো ফাটবে।
হুম। আচ্ছা।
এইটা হচ্ছে আর একটা ছোট্ট টিপস দেখতে গেলে। এই যে ব্যাসালগুলো যে ফাটছে, গাছের স্টেম যদি শুকনো থাকে তাহলে কিন্তু নোটগুলো ফাটবে না।
হুম হুম হুম।
এ সবসময় চাই গাছের নোট ফাটাতে গেলে এই গাছগুলোকে সবসময় ভেজা ভেজা ভাব থাকে, তাহলেই কিন্তু ব্যাসালগুলো খুব বেশি আসবে।
ভেজা ভেজা থাকবে।
আর এই সময় ফেব্রুয়ারি মার্চ এই টাইমগুলো বেশ ভালো ব্যাসাল ছাড়ে।
হুম।
আবার বর্ষাকালটা অতিরিক্ত যখন ঝমঝম করে বৃষ্টি হবে তখনও ব্যাসাল ছাড়বে।
আচ্ছা।
গাছ কিন্তু কন্টিনিউ তার গ্রোথে আছে।
হুম।
সেই গাছটাকে গ্রোথটাকে আমাদেরকে শক্ত সামর্থ্য করার জন্য আমরা পরিচর্যাটাকে দিতে হবে। যেমন ফিডিং, পেস্টিসাইড, ফাঙ্গিসাইড।
হ্যাঁ।
বর্ষাকালটা আমরা ফাঙ্গিসাইড দেব, তার উপরন্ত গাছকে স্নান করাবো।
আর এই টানা রৌদ্রে থাকবে একদম।
হ্যাঁ, একদম ফুল সানলাইটে থাকবে, কোনো অসুবিধা নেই।
আবার আগের ভিডিওর মতনই এখানে লেখা আছে, কি লেখা আছে?
এই তো food for new basal in plant. যখন নিউ ব্যাসালগুলো, যে নতুন নতুন ব্যাসালগুলো আসছে, সেই ব্যাসালের ফিডিং চার্টটা কি হবে, তাদের পরিচর্যাটা আমি কি করব।
হুম। হ্যাঁ, এটা দেখে দেখে একটু বলে দিন।
হ্যাঁ, এটাই আছে mustard cake weather water plus DAP.
আচ্ছা।
ডিএপিও কেউ দিতে পারে মাস্টার্ড কেকের সঙ্গে।
আচ্ছা। আচ্ছা।
এছাড়া আছে 13-0-45 আছে, 1 গ্রাম 1 লিটার জলে, 13-40-13 আছে।
হুম। হুম। দিন মেনশন করা আছে, যেমন ফার্স্ট দিন, সেকেন্ড দিন।
হ্যাঁ, সেকেন্ড দিন, থার্ড দিন, এইভাবে আমি 19-19 অ্যাপ্লাই করতে হবে।
হুম।
এখানে 52-34 অ্যাপ্লাই করতে হবে, বায়োভিটা এক্স অ্যাপ্লাই করতে হবে, বা রেক্সোলিন সিএসকে, যেটা যার কাছে আছে সেটাই করতে পারে।
হুম। আছে।
রেক্সোলিন সিএসকেটা একটু দামি, কেউ যদি বলে আমি দেবো না, বায়োভিটা এক্স, অ্যাগ্রোমিন ম্যাক্স, গোল্ড, যেটা যার কাছে, মোমোবিন, এমন না, কেউ বলছে না।
হুম। হ্যাঁ, কিনতেই হবে কেউ বলেনি, কেউ বলেনি।
হ্যাঁ, এছাড়া আছে calcium sulphate plus magnesium sulphate.
হুম। আচ্ছা।
এখানে আমি ক্যালসিয়াম সালফেটটা অ্যাড করেছি ব্যাসালটাকে স্ট্রং করার জন্য, তবে ওয়েদার এখন প্রচণ্ড হিট, এই ক্যালসিয়াম সালফেটটা একটু অ্যাভয়েড করাই ভালো।
আচ্ছা।
এগুলো শীতকালের পক্ষে ভালো।
আচ্ছা।
মার্চ মাস পর্যন্ত আপনারা দিন, যে সমস্ত গাছগুলো গ্রোথে আছে মার্চ মাস পর্যন্ত দিন, মার্চ মাসের পর থেকে আর দেবেন না।
হুম। আচ্ছা।
কারণ কেন, ওয়েদার প্রচণ্ড পরিমাণে এখন গরম হয়ে যাচ্ছে।
হুম।
আর এই যে খোলটা, ওয়েদার যদি ডাউন হয় অবশ্যই খোলটা আপনারা বন্ধ রাখবেন।
বন্ধ রাখবেন, হ্যাঁ।
সয়েল মিডিয়ার ক্ষেত্রে, সিন্ডার মিডিয়ার ক্ষেত্রে এই একই পরিচর্যা যাবে।
হুম।
অনেক বন্ধুদের কথা থাকবে হয়তো সয়েলে অতিরিক্ত কেমিক্যাল ফার্টিলাইজার অ্যাড করায় সয়েল তো ড্যামেজ হতে পারে।
হুম।
এদিকেও আমাকে মাথায় রাখতে হবে যে একটা গাছ যখন আমরা পরিচর্যা করি একই মিডিয়াতে কিন্তু রাখি না, বছরে ন্যূনতম 3বার আমরা রিপোর্ট করি।
রিপোর্ট করি, হ্যাঁ।
সেই রিপোর্টের সময় আমাদের সেখানে নতুন মিডিয়া আমাদেরকে অ্যাড করতে হয়, সেটা মাটি হোক বা সিন্ডারই হোক।
হুম, একদমই তাই।
কারণ যখন বেবি প্ল্যান্টটি 6 ইঞ্চি পটে থাকে বা 5 ইঞ্চি পটে থাকে, সেটাকে যখন আমরা তুলি তলা থেকে কিছুটা হলেও মিডিয়া আমাদের ঝরে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
আবার আমরা 8 ইঞ্চি পটে দিচ্ছি, তখন নতুন মিডিয়া অ্যাড হলো।
অ্যাড হলো,
আবার 8 ইঞ্চি থেকে যখন আমরা 10 ইঞ্চি বা 12 ইঞ্চিতে শিফট করছি, তখন আবার নতুন মিডিয়া অ্যাড হচ্ছে।
তখনও অ্যাড হচ্ছে,
লাস্ট 1 বছর পর যখন গাছগুলো গ্রোথের পর যখন রুট পুনিং করব, সেই রুট পুনিং করার পর সেই মিডিয়া সম্পূর্ণ সরে যায়, আবার নতুন মিডিয়া আমার দিকে দিতে হয়।
দিতে হয়।
এর ক্ষেত্রে যতই কেমিক্যাল ফার্টিলাইজার অ্যাড করা হোক না কেন কোনো প্রবলেম হবে না, কারণ আমাদের মিডিয়াটাও সম্পূর্ণ নতুন যাচ্ছে।
একদমই তাই, একদম তাই, একদম তাই। আশা করব আপনাদের অনেকটা ক্লিয়ার। এরপরেও বলছি যে আপনারা গাছের উপরে ফলো আপ করতে হবে। দিদির এখানে যে ওয়েদার, ধরুন একটা ফাঁকা জায়গা এবং চারিদিকে বাড়িঘর আছে, আপনারটা হয়তো চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা, সেটা একটু স্যাঁতস্যাঁতে জায়গা, এইরকম নিজের মতন করে গাছকে ফলো আপ করতে হবে তো।
অবশ্যই গাছকে ফলো করতে হবে, তার উপরন্ত গাছ কতবার জল চাইছে সেটা দেখতে হবে। প্রত্যেক দিন অন্তত ন্যূনতম সন্ধ্যের সময়টা গাছকে একটু দেখুন গাছে কোনো লেদা পোকা এসেছে কিনা।
হুম,
গাছকে ভালোবেসে সন্ধেবেলা সময় কাটান গাছের সাথে, একটু সময় করে পাতার তলাগুলো উল্টে দেখুন।
ঠান্ডা জল কি
ঠান্ডা জল সন্ধেবেলা আমরা স্প্রে করব যাতে মাইটসটা না হয়, ডিম পেড়েছে কিনা, কোথাও জালি করেছে কিনা, এগুলো সম্পূর্ণ নিজেকে একেবারে নখদর্পণে পর্যবেক্ষণ না করলে গাছকে ভালো রাখা যাবে না।
হুম হুম, হতে হবে, ঠিক তাই।
গাছকে শুধু গাদা গাদা কেমিক্যাল ফার্টিলাইজার খাইয়ে দিলাম, দিলেই যে গাছ হয়ে যাবে তা কিন্তু নয়।
হুম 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 হুম,
গাছের সঙ্গে নিজেকে একদম সম্পর্ক স্থাপন করতে হবে।
একদমই তাই। অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু শিখলাম, আরো অনেক কিছু শেখার বাকি আছে। কারণ এই বাগানে বড় গাছের আমরা একদম শুরু করেছিলাম ছোট্ট গাছ, দ্বিতীয় ধাপে এলাম, তৃতীয় ধাপে এরকম বড় বড় গাছেরও তা আপনারা কি যত্ন করবেন সেই নিয়ে আসছে খুব তাড়াতাড়ি ভিডিও। Green Friends ফলো করলে A to Z সবকিছু শিখতে পারবেন। হ্যাঁ, গোলাপ গাছ থেকে জবা, জবা থেকে এখানে কিন্তু স্পেশাল হয়ে আছে, এই বিষয়ে আমরা কিন্তু একবার তুলে ধরবো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন।